পিতা, পিতা গো, আমাদেরকে ডেকেছেন কেন?
চুপ করো শয়তানের দল, তোমাদের মুখ দেখতেও আমার লজ্জাবোধ করছে। ছি ছি ছি, এত জঘন্য তোমরা।
পিতা, পিতা, আপনার কথা যে আমরা কিছুই বুঝতে পারছি না পিতা। আমরা দুটি ভাই কি অপরাধ করেছি পিতা?
অপরাধ? তোমরা যে অপরাধ করেছ তার তোমাদের শাস্তি পেতে হবে।
আমরা কি অপরাধ করেছি পিতা?
তোরা ওই তোদের মায়ের ইজ্জত লুণ্ঠন করতেও তোরা দ্বিধাবোধ করিসনি।
না।
মহারাজ, মহারাজ, ওদের বিচার করুন।
হ্যাঁ রানী, আমি ওদের এমন বিচার করব, এই পৃথিবীতে যে বিচার থেকে প্রতিটি মানুষের রক্ত টক ভাগিয়ে ওঠে, আমি তাই করব। ওই পাপীদেরকে আমি এক্ষুনি হত্যা করব।
হায় শোনেন শোনেন ওহে পিতা, বলে কথা।
তোদের আর নিস্তার নেই,
I গো বিনা দোষে দিচ্ছেন কেন মোদের প্রাণে ব্যথা গো, মোদের প্রাণে ব্যথা।
দূর হয়ে যা। বড় সাহস, আমি বেঁচে থাকতে আমার স্ত্রীর ইজ্জতের উপর জল ফেলাবে, আমি তোকে কখনোই সহ্য করব না। নিমক খারাপের দল, দূর হয়ে যা।
হায় কি অপরাধ করেছি মাগো, আপনার না কাছে। বিনা দোষে মারছেন কেন, গলায় ছুরি পিতা গো।
আমি বেঁচে থাকিতে ওই শয়তানদের অত্যাচার আমি কখনো সহ্য করবো না।
আয় শোনেন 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 মাগো, শোনেন মোদের কথা।
কে দুঃসাহস, আমি বাঁচিয়া থাকিতে আমার স্ত্রীর উপর এত অত্যাচার আমি তা কখনো সহ্য করব না।
হাই গো বিনা দোষে এত দুঃখ দিবেন না মোদের।
আমি ওদের আমি ওদের কঠিন বিচার করব।
হাই মা যদি আর থাকতো বেঁচে তাহলে কি
সরে যা, তোদের ক্ষমা নেই আমার সামনে থেকে, তোরা সরে যা। আমি তোদের ওই মুখ দেখতে চাই না।
হাই গো বিনা দোষে মারবেন না মা, বলি যে রে গো, বলি যে।
আমি আমি বেঁচে থাকিতে তোর মনে হত্যা আমার সহ্য হবে না। আমি তোদেরকে শাস্তি দেব। কোথায় জল্লাদ? এক্ষুনি দরবারে হাজির হ। জল্লাদ, আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি, এই মুহূর্তে আপন দুলালকে বেঁধে নিয়ে যে ওই নদীর কূলে হত্যা করে তার পবিত্র রক্ত আমার দরবারে হাজির করবে।
চলো রানী, আমি তোমাকে নিয়ে এখন অন্তঃপুরে যাব। তুমি আমার বুকের ব্যথা বেদনা তুমি দূর করে দাও রানী।
তাই নাকি মহারাজ?
রাজন রেডি।
রানী, তুমি আমাকে একটি সুন্দর গান শোনো রানী।
ছোট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, এ মন চায় তোমাকে, এ মন চায় তোমাকে। ছোট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও তোমাকে, এ মন চায় তোমাকে। বুকের মাঝে হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন করা পর হয়েছি আমি। বুকের মাঝে হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন করা পর হয়েছি আমি। তুমি অমর করে দাও আমাকে, ও চায় তোমাকে, হে মন চাই তোমাকে। ছোট বুকের মাঝে হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন করা পর হয়েছি আমি। বুকের মাঝে হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন করা পর হয়েছি আমি। তুমি অমর করে দাও আমাকে, হে মন চাই তোমাকে, হে মন চাই তোমাকে। ছোট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আর ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, হে মন চাই তোমাকে, হে মন চাই তোমাকে, হে মন চাই তোমাকে, হে মন চাই তোমাকে।